আরে সে কি, আপনি আপনি কেন এসব করতে গেলেন?
আপনি আমার বাসায় প্রথমবার এসেছেন, কফি খাবেন না? কেমন হয়েছে?
হুম হুম, খুব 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 ভালো, খুব।
Thank you. লবণ, সরি, আমি চিনির বদলে লবণ দিয়ে ফেলেছি। আপনি কেন বললেন খুব ভালো?
না, আমার তো ভালোই লাগছে সল্টি কফি, খেতে বেশ ডিফারেন্ট, মজা।
খেতে হবে না।
না না, মিন করে বলছি, সিরিয়াসলি।
না না না, খেতে হবে না। কি লজ্জা।
আমি বাহ, আপনার পা ভালো হয়ে গেছে?
হুম, একদম ঠিক হয়ে গেছে।
যাক, 12 দিন সময় লাগলো।
আপনি হিসেব করেছেন?
না মানে
দীপ, আমি দুটো কুপন পেয়েছি, মিউজিক্যাল ইভেন্ট উইথ ডিনার। আপনি যাবেন আমার সাথে?
যেতেই হবে।
না, যেতেই হবে না, একজন পার্টনার দরকার ছিল আর কি।
আচ্ছা ঠিক আছে, দেখি।
থাক, যেতে হবে না, আমিও যাব না।
আমরাও যাব একসাথে।